আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমি আজকে রান্না করব বয়লার মুরগি, যেটা সাদা মুরগি বলি আমরা। তো এটা রান্না করব। আমি মাংস মুরগিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি আদা, রসুন, কাঁচামরিচ আর টমেটো পেস্ট করে নিয়েছি। তো দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলা বাটা, তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছি ব্লেন্ডার করে কিছু বাদাম বাটা। তো এই সব কিছু আমি একসাথে করে দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে হাতে মেখে নিব। দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, রান্নার তেল একবারে দিয়ে দিয়েছি, আর কোনো তেল দেওয়া হবে না। তো এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখা হাতে মাখা তরকারি যত বেশি মাখানো যায় তত বেশি মজা, ভিতরে সব কিছু মশলাপাতি ঢোকে, তাই খেতেও ভালো লাগে। তা আপনারা এভাবে রান্না করে খাবেন। আর এখানে দিয়ে দিয়েছি রাঁধুনি কিছু মশলা, গুঁড়া মশলা। তো এটাকে আমি আরও কিছুক্ষণ মাখিয়ে নেব। মেখে এই যে একটু হাত ধুয়ে পানি দিয়ে আমি বসাই দেব। দিয়ে দিয়েছি তেজপাতা, দারুচিনি, তিন টুকরা দারুচিনি দিয়ে দিয়েছি। আর দিয়েছি কিছু আস্ত কালো গোলমরিচ, আর দিয়ে দেব যে চার পাঁচটা লং আর এলাচ। তো সব কিছু দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো এটা কষানো হবে। তো এটাকে নেড়ে চেড়ে ভালো করে কষাবো। এই যে কষাইতে গিয়ে অনেক পানি উঠে গেছে। তো এখন এটাতে আমি কোনো আলু দেব না, এটা আর একটু কষানো হবে। কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব একটু সেদ্ধ হওয়ার জন্য একটু ঝোল দিয়ে দেব। তো ঝোল দিয়ে দিয়েছি, এখন আর কিছু করতে হবে না। মাঝে মধ্যে একটু নেড়ে ছেড়ে রান্না করে নেব। তো ফাইনালি আমার রান্না হয়ে আসছে। এখন দু চারটা বলক আসলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এটাকে আমি নেড়ে দিচ্ছি। তো সব কিছু মিলে রান্নাটা হয়ে গেছে। তো এই যে দেখুন লাস্ট কালারটা। তো যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর আমার ইউটিউব একটি চ্যানেল আছে, ওটাকে সাবস্ক্রাইব করবেন, সেটা আমি আপনাদেরকে অনুরোধ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।